শাশুড়ি যখন এক্স গার্লফ্রেন্ড, কথাটা শুনতে বড়ই বিদঘুটে মনে হচ্ছে, তাই না? কিন্তু আজকের গল্পে পরিস্থিতি কিছুটা এমনই হয়েছিল। এই ছেলেটা তার জীবনে ৪২টা মেয়েকে রিজেক্ট করেছে, এই জন্য না যে মেয়েগুলো দেখতে খারাপ ছিল, কারণ ছিল সে প্রতিটা মেয়ের মধ্যে ৫টা কোয়ালিটি খুঁজত, যেটা সে তার স্কুল লাইফের সিনিয়র ক্রাশের মধ্যে দেখেছিল। একদিন হঠাৎ সে ৫ কোয়ালিটি আছে এমন একটা মেয়েকে পেয়েও যায় এবং তাকে সে পটিয়েও ফেলে। কিন্তু সমস্যা হয় তখন যখন সে জানতে পারে সেই মেয়ের মা অন্য কেউ না, তারই স্কুল লাইফের সেই সিনিয়র ক্রাশ, যার কোয়ালিটি সে সবার মধ্যে খুঁজে বেড়াচ্ছিল, যাকে সে এখনো সেই ভালোবাসার চোখেই দেখে। তো এখন যদি এই ভিডিওর টাইটেল লিখতে যাই তাহলে আমার মাথায় একটা কথাই আসছিল, যে নামটা আমি বাংলা নাটক থেকে পেয়েছি, তা হলো এক্স গার্লফ্রেন্ড যখন শাশুড়ি। তবে বিষয়টা খারাপভাবে নেবেন না, গল্পটা খুবই মজার। মুভির নাম Sundarakanda, আর এর শুরু থেকে শেষ পর্যন্তই আমি আজ এক্সপ্লেইন করতে চলেছি। তো চলুন শুরু করা যাক আজকের GOLPO GUNJON। গল্পের শুরুতে এই হলো অর্জুন, যে তার সাদা চুলগুলো কালো করার জন্য চুলে কালি লাগাচ্ছিল। বয়স তো ভালোই হয়েছে, কিন্তু বিয়ে হচ্ছে না। তখন তার বাবা সেখানে এসে বলে, এত রং লাগিয়ে কি হবে, আমি জানি তুই ওই মেয়েটাকেও রিজেক্ট করতে চলেছিস। বিগত কয়েক বছর ধরে অর্জুন এটাই করেছে, মেয়ে দেখতে গেলে তার কোনো মেয়েই পছন্দ হয় না। এদিকে তার বাবা বসে আছে কবে ছেলের বিয়ে হবে, নাতি নাতনির মুখ দেখবে। কিন্তু অর্জুনের তার বাবার কথায় কিছু যায় আসে না, কারণ মেয়েকে যদি তার পছন্দ না হয় কোনোভাবেই সে তাকে বিয়ে করবে না। এরপর তার পুরো পরিবার মেয়ে দেখতে গেলে মেয়ের বাবা মা চোখ বড় বড় করে অর্জুনের দিকে তাকিয়ে থাকে। কারণ জানতে চাইলে তার বাবা বলে তাদেরকে তার ইয়াং এজের ছবি দেওয়া হয়েছিল, আর বাস্তবে তো এখন তাকে বুড়ো দেখাচ্ছে। এখন অর্জুনের বয়স এতটাই বেড়ে গিয়েছে যে পাত্রীপক্ষ ছবি দেখেই তাকে না করে দেয়। যাই হোক, তারপর কথাবার্তা একটু এগোলে মেয়ে এবং ছেলেকে একসাথে কথা বলতে দেওয়া হয়, যেখানে অর্জুন সরাসরি তাকে বলে ফেলে, দেখো আমি আমার ভবিষ্যৎ বউয়ের থেকে এই ৫টা কোয়ালিটি এক্সপেক্ট করি, যদি সেরকম একটা মেয়ে পেয়ে যাই তাহলে তাকে চোখ বন্ধ করে বিয়ে করে নেব, সেই মেয়ে দেখতে যেমনই হোক না কেন। সেই কোয়ালিটিগুলোর প্রথমটা হলো মেয়ে তার চোখ দিয়ে সামনে থাকা মানুষটার সাথে যে কোনো কথা বলতে পারবে, তার চোখে একটা আলাদা চাহনি থাকবে, মানে চোখ দেখেই যেন মনের খবর বুঝতে পারে। যার উত্তরে সেই মেয়েটা বলে, উপরওয়ালা কথা বলার জন্য মুখ দিয়েছে, চোখ দিয়ে কথা বলবো কেন? যেটা শুনে অর্জুন তো বুঝে যায় এই মেয়ে তার জন্য না। তারপরও সে বাকি কোয়ালিটি বলতে থাকে। অর্জুন তাকে জিজ্ঞাসা করে, আমি তোমাকে অনেকগুলো চকলেট উপহার দিলে তুমি কি খুশি হবে? যেখানে মেয়েটা বলে, হ্যাঁ চকলেট তো সব মেয়েরই পছন্দ, কিন্তু আমাদের অর্জুন চকলেট পছন্দ করে এমন মেয়ে একদমই পছন্দ করে না। অর্জুন তাকে পুনরায় জিজ্ঞাসা করে, তোমার কয়টা ফ্রেন্ড আছে, ফ্রেন্ড সার্কেল কেমন? তখন মেয়েটা বলে, আমার অল্প কিছু ফ্রেন্ড আছে, আমি সহজে কারোর সাথে মিশতে পারি না। এরপর সে তাকে আরো জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি আমার জন্য কিছু লিখতে পারবে? তখন মেয়েটা একটা কাগজে লিখে, আপনি খুবই সুন্দর। অর্জুন বুঝে যায় মেয়েটা এই কথা মোটেও তার মন থেকে লিখেনি, আর অর্জুনের এমন মেয়ে পছন্দ যে ভালো লিখতে পারে, যেটা যে কোনো বিষয় হতে পারে, কোনো মানুষের বিষয়, ফুল, পশু পাখি, যে কোনো। আর এরপর তার কোনো কিছু জিজ্ঞাসা করতেও হয়নি, কারণ কথা বলতে বলতে যেই না তার গায়ে একটু পানির ফোঁটা এসে পড়ে, অমনি সে বাগানের মালির উপর ফুসলে পড়ে। কিন্তু অর্জুন তার জীবনে খুবই শান্ত একটা মেয়েকে চায়। এখন সেই মেয়েটা সব কোয়ালিটিতে ফেল করে অর্জুন সেই মেয়েটাকেও রিজেক্ট করে দেয়।
সেখান থেকে বেরোলে তার ফোনে একটা কল আসে, যেখানে বলতে শোনা যায় শিবাকে পাওয়া গিয়েছে। যেই কথা শুনে অর্জুন সোজা তার দেওয়া ঠিকানায় চলে যায়। স্কুলে এই শিবার কারণেই তাকে তার সময় স্কুল ছেড়ে দিতে হয়েছিল। এত বছর ধরে সে তাকে খুঁজে বেড়াচ্ছে তাকে সেদিনের কাজের শিক্ষা দেওয়ার জন্য। এখন ওই দিন কি হয়েছিল সেটা আমরা একটু পরেই জানতে পারবো। এখন অর্জুন যখন তার কাছে ক্ষমা চাইতে বলে, তখন শিবার কথা, তুই আমার এলাকায় এসে আমাকে মাফ চাওয়াবি? এরপর সে তার লোকেদের ডাক দিলে তারা সবাই অর্জুনের দিকে তেড়ে আসে, কিন্তু আমাদের অর্জুন সবাইকে কেলিয়ে একদম পাট করে দেয়। সেদিন রাতে সে এই ব্যাপার নিয়েই তার বন্ধুদের সাথে কথা বলছিল। অর্জুন তো তাদেরকে মেরেছে, কিন্তু এত বছরের অপেক্ষা, সেই স্যাটিসফ্যাকশন আসছে না। তখন সেখানে তাদের স্কুল লাইফের কথা উঠলে অর্জুন তার জীবনের প্রথম ক্রাশের গল্প বলতে শুরু করে। তার আশেপাশের বন্ধুদের রিয়াকশন দেখে মনে হচ্ছিল এই স্টোরি তারা শুনতে শুনতে পাগল হয়ে গিয়েছে, আর শুনতেই চায় না। কিন্তু তারপরেও সে তার জীবনের স্যাড স্টোরি শোনাতে শুরু করে। ঘটনা চলে যায় অনেক বছর পেছনে। এই হলো বৈশাখী, অর্জুনের ক্রাশ। বৈশাখী তার সিনিয়র। স্কুলে বেশ কিছু ছেলের মতো অর্জুনও তাকে পছন্দ করে। তার বেশ কিছু কারণ আছে। বৈশাখী মানুষের চোখ পড়তে পারত। স্কুলের সবাই যেখানে নোটিশ বোর্ডে উল্টাপাল্টা কথা লিখত, সেখানে বৈশাখী সুন্দর সুন্দর পজিটিভ কথা লিখত। সেই যুগে যেখানে যে কোনো মেয়েকে চকলেট দিলে পটে যেত তারা, সেখানে বৈশাখী সবার প্রপোজাল রিজেক্ট করে দিত। আর সে কখনো কারো ওপর রাগও করতো না। সে সব কোয়ালিটি যেগুলো অর্জুন পাত্রী দেখতে গিয়ে মেয়েদেরকে জিজ্ঞাসা করে, আসলে এগুলোই সে বৈশাখীর মধ্যে ছিল। সে তো বৈশাখীকে তার জীবনে পাবে না, এতদিনে হয়তো তার বিয়েও হয়ে গেছে, তাই সে এখন বৈশাখীর মতো কাউকে তার জীবনে চায়। ঘটনা আবার বর্তমানে ফিরে আসে, কিন্তু দুর্ভাগ্যবশত এমন মেয়ে এখনো সে পায়নি, এজন্য বিয়ে করেনি আর তার বয়স বেড়ে যাচ্ছে। তো চলুন গল্পের অতীতের সেই বিষয়গুলো আরেকটু ভালো মতো জেনে আসা যাক। একদিন অর্জুন বৈশাখীকে একটা গিফট দেয়, যেটা তার পরিবার দেখে নিলে কে গিফট দিয়েছে সেটা জানার জন্য তার বাবা স্কুলে আসে এবং কে গিফট দিয়েছে জানতে চায়। সেখানে থাকা একটা ছেলে অর্জুনের কথা বলে দেয়। তখন বৈশাখীর বাবা অর্জুনকে মেরে হুমকি দেয় পরদিন থেকে যেন শুধু বৈশাখীর আশেপাশে না বরং এই স্কুলে পর্যন্ত যেন সে না আসে। আর এই যে ছেলেটা অর্জুনের কথা বলে দিয়েছিল সেই হলো এই শিবা, যাকে আজকে অর্জুন তার এই কামের মাসুল বুঝিয়ে দিতে এসেছে। তো এই ছিল বৈশাখীর সাথে তার গল্পটা। সেখান থেকে আবার ঘটনা বর্তমানে ফিরে আসে। পরদিন অর্জুন তার বন্ধুর বিয়েতে অ্যাটেন্ড করার জন্য ভাইজ্যাক যাচ্ছিল। সেখানে এয়ারপোর্টে একটা মেয়ের সাথে ধাক্কা খেয়ে তার হাতে থাকা কফি মেয়ের গায়ের ওপর পড়ে যায়। সে মেয়েটাকে সরিও বলে, কিন্তু মেয়েটা বলে সরি বলা লাগবে না, আপনার হয়তো তাড়া আছে, it's okay. মেয়েটার এমন কাইন্ডনেস দেখে অর্জুনের তার উপর একটা গুড ইমপ্রেশন তৈরি হয়ে যায়। অর্জুনের এমনিতেও খারাপ লাগছিল, তাই সে তার জন্য একটা ড্রেস কিনে আনে এবং তাকে সেটা দিয়ে দেয়। সেখানে তারা একে অপরের সাথে পরিচয় হয়, যেখানে আমরা জানতে পারি তার নাম হলো ফিভি। কথা বলতে বলতে জানা যায় ফিভি ও ভাইজ্যাক যাচ্ছে, কিন্তু তাদের ফ্লাইট আলাদা। প্লেনে বসে বসে অর্জুন ভাবতে থাকে, অনেক কষ্ট করে এমন একটা মেয়ে পেয়েছি যার মধ্যে একটা কোয়ালিটি পাওয়া গিয়েছে, হতেও তো পারে ওর মধ্যে বাকি কোয়ালিটিগুলোও আছে। ভাইজ্যাক পৌঁছে অর্জুন তার বন্ধুকে আসতে বলে তাকে পিক করার জন্য, যেখানে তার বন্ধু এবং তার ওয়াইফ তাকে রিসিভ করতে আসে। তখন সে তাদেরকে ফিবির সম্পর্কে জানায় আর বলে, ভাই ফিবিকে খুঁজতে আমার সাহায্য কর। কিন্তু তার বন্ধু বলে, কি লাভ খুঁজে, যদি ওর মধ্যে কোনো কোয়ালিটি মিস থাকে তাহলে তো সব চেষ্টা জলে যাবে। কিন্তু অর্জুনের কথা, একবার চেষ্টা করে তো দেখ। তাই তারা এয়ারপোর্টের বাইরে ফিবির নাম লেখা একটা বোর্ড নিয়ে দাঁড়িয়ে পড়ে, কিন্তু ফিবির কোনো খোঁজ পাওয়া যায় না। এরপর সে তাকে এয়ারপোর্টের আশেপাশের রেস্টুরেন্টে খুঁজতে শুরু করে, কিন্তু সেখানেও ব্যর্থ হয়। এমনকি সোশ্যাল মিডিয়াতেও এই নামে কোনো অ্যাকাউন্ট নেই। তাহলে কি সেই মেয়েটা তাকে ভুল নাম বলেছিল? ফিবির বয়স খুব একটা বেশি ছিল না, 21-22 হবে বয়স। সে এই শহরের কোনো এক কলেজে পড়ে। তাই সে সিদ্ধান্ত নেয় তার বন্ধু যে কলেজের টিচার সেই কলেজ দিয়ে শুরু করবে। যেই ভাবা সেই কাজ। কলেজের ভিতর কফি শপে কফি অর্ডার করলে তাদের নাম কফির কাপে লিখে দেওয়া হয়। তখন অর্জুন কফির দোকানে সেই ছেলেটাকে জিজ্ঞাসা করে, ফিবি নামে কলেজে কাউকে চেনো কিনা? তখন সেই ছেলেটা বলে, হ্যাঁ, একটু আগেই তো কফি খেয়ে গেছে। অর্জুন তখন শিওর হওয়ার জন্য ডাস্টবিন চেক করে, যেখানে সে ফিবি নামের লেখা কাপটা পেয়ে যায়। এরপর তারা এদিক ওদিক ফিবিকে খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও খুঁজে পায় না। তখন পিছন থেকে কফি শপের ছেলেটা ডেকে বলে, ফিবি তো এই যে। সেখানে গেলে সে অবশেষে ফিবিকে খুঁজে পায়। অর্জুন দূর থেকে তার দিকে তাকিয়ে থাকে। তখন তার বন্ধু বলে, আরে এই মেয়েটার নাম তো আয়রা, ফিবি না। আরে তো তোর থেকে অনেক ছোট। কিন্তু কোথায় লেখা আছে বয়সে বেশি ছোট হলে মেয়ের সাথে প্রেম করা যাবে না? দূর থেকে সময় নষ্ট না করে অর্জুন তার কাছে যায়, তাকে এই ফিবির ব্যাপারে জিজ্ঞাসা করে কে এই ফিবি আর সে কেন তার মিথ্যা নাম বলেছে, তার নাম নাকি আয়রা। তখন আয়রা জানায় ফিবি তার পছন্দের অ্যানিমি ক্যারেক্টার, সে সেই ক্যারেক্টারের মতো হতে চায়। এরপর তারা কফি খেতে খেতে নানান বিষয় নিয়ে কথা বলতে শুরু করে। আর মনে রাখবেন তার আসল নাম আয়রা, আমি এখন থেকে আয়রা বলেই ডাকবো। আয়রা তাকে জিজ্ঞাসা করে, আমাকে খুঁজতে খুঁজতে এত দূর এসেছেন? অর্জুন বলে, ওইরকমই কিছু একটা ধরে নাও। এরপর তাদের মধ্যে আরো কিছুক্ষণ কথাবার্তা হয়, যেখানে অর্জুন বিভিন্নভাবে তার সেই 5টা কোয়ালিটির ব্যাপারে জিজ্ঞাসা করে নেয়, যেখানে সে প্রথমেই একটাতে পাশ করে গিয়েছিল আর বাকি তিনটাতেও সে পাশ করে ফেলে। আয়রা কলেজের সবার সাথে সুন্দরভাবে কথা বলে আর তার চিন্তা ভাবনা খুবই পজিটিভ। এমনকি সে দূর থেকে একটা মানুষের চোখ দেখেই বুঝতে পারে তার মনে কি চলছে। এখন বাকি ছিল মাত্র একটা কোয়ালিটি। যাওয়ার আগে আয়রা তাকে তার ইনস্টাগ্রাম আইডিও দিয়ে যায়, যাতে তারা পরবর্তীতেও দেখা করতে পারে, কারণ সে অর্জুনের চোখ দেখেই বুঝতে পারছিল অর্জুন তার সাথে আবারও দেখা করতে চায়। পরদিন অর্জুন আবারও কলেজে যায়, কিন্তু এবার চকলেট নিয়ে যায়। আয়রা তাকে চকলেট দেখে বলে, ইমপ্রেস করতে যাচ্ছ? এরপর আয়রা সেই চকলেটের বক্সটাও নিজের কাছে রেখে দেয়, যা দেখে অর্জুনের মুখ একদম শুকনো হয়ে যায়, যেমন প্রতিটা ম্যাচ জেতার পর ফাইনাল গিয়ে হেরে যাওয়ার কোনো এক দলের হয়। কিন্তু তখনই আয়রা তার কাছে এসে বলে, আমি মোটেও ইমপ্রেস হইনি, না চকলেট দিয়ে না ড্রেস দিয়ে। আমরা মেয়েরা ইমপ্রেস হই ছেলেদের ইফোর্ট দেখে। যেটা শোনার পর অর্জুনের যেন খুশির ঠিকানাই থাকে না। এত বছর ধরে সে যে মেয়েটাকে খুঁজে বেড়াচ্ছিল তাকে সে অবশেষে পেয়ে গিয়েছে। কিন্তু এখনও তো আয়রা ইমপ্রেস হয়নি। অপরদিকে তার ইউএসএ তে যাওয়ার দিনও এগিয়ে আসছিল। সবকিছুর মধ্যে সে সিদ্ধান্ত নেয় সে তাকে আজকেই প্রপোজ করবে। ক্লাস শেষে সে আয়রাকে নিয়ে সমুদ্রের পাড়ে যায়, যেখানে সে তার মনের কথা বলে দেয় এবং তাকে বিয়ের জন্য প্রপোজ করে। কিন্তু আয়রা তাকে না করে দিয়ে বলে, আমি এখনো তোমাকে ভালো মতো চিনি না এবং আমরা একজন আরেকজনের পুরো অপোজিট, এভাবে হয় না। তখন অর্জুন তাকে বোঝানোর চেষ্টা করে যে পৃথিবীতে কেউ কারোর জন্য পারফেক্ট ম্যাচ হয় না, একে অপরকে বুঝতে হয়। কিন্তু আয়রার কথা, সেজন্য তো তোমাকে আমার সাথে সময় কাটাতে হবে, কিন্তু তুমি তো কিছুদিনের মধ্যেই চলে যাবে। এখন অর্জুন এত খোঁজার পর তার জন্য একটা পারফেক্ট মেয়ে পেয়েছে, এমনি এমনি তো হারাতে চাইবে না। তাই সে ইউএসএ যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল করে দেয় আর সেই কলেজেই ম্যাথের প্রফেসর হিসেবে জয়েন করে। এমনকি তার বন্ধুর ক্লাসকে রিপ্লেস করে আয়রার ক্লাসে ক্লাস নিতে যায়। ক্লাস শেষে অর্জুন আয়রার কাছে যায়, কেননা পুরো ক্লাস সে ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছে। অর্জুন তাকে বলে সে তার কাছাকাছি থাকার জন্য নিজের ক্যারিয়ার চাকরি দুটোই ছেড়ে দিয়েছে, আয়রা তাকে বোঝানোর চেষ্টা করে এখন সে যা করছে তা হলো পাগলামি, কিন্তু অর্জুন তার কোনো কথাই মানছিল না। তবে ক্লাসে এইসব কথা বলা কিছুটা বিব্রতকর মনে হয়। তারা একটা পার্কে গিয়ে বসে, যেখানে আয়রা তার ছোটবেলার তার বাবা মার উদাহরণ টেনে দিয়ে বলে, ছোটবেলা আমার বাবা আমাকে অনেক আদর করত, কিন্তু আমার বাবা মার মধ্যে তেমন সম্পর্ক ভালো ছিল না। যেই না আমি ঘুমিয়ে যেতাম তারা নানান বিষয় নিয়ে ঝগড়া শুরু করত। তাদের ঝগড়া বন্ধ করার জন্য আমি রাতে ঘুমানোও বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু খুব একটা লাভ হয়নি। এর কিছুদিন পরেই তাদের ডিভোর্স হয়ে যায়, কিন্তু সমস্যা শুরু হতে থাকে আমার। সে সময় থেকে আজ অবধি আমি রাতে ঠিক করে ঘুমাতে পারি না। প্রতিদিন রাতে ঘুমের ঔষধ খেতে হয়। আমাকে বাহিরে থেকে দেখলে যতটা হাসি খুশি মনে হয়, ভিতর দিয়ে আমি ততটাই বিধ্বস্ত। তুমি যেসব কোয়ালিটি আমার মধ্যে দেখছো সেটা আমি তৈরি করে নিয়েছি, কারণ মানুষ আমাকে এমনইভাবে দেখতে পছন্দ করে। কিন্তু এইবার অর্জুন আয়রার কথায় বিভ্রান্ত হয় না, বরং সে তাকে নিয়ে একটা জায়গায় যায় যেখানে মানুষের কাপড় ধুয়ে রোদে দেওয়া হচ্ছিল। অর্জুন আয়রাকে বলে সবগুলো কাপড় একটা দড়ির ওপর এনে রাখতে। আয়রাও তার কথায় সব কাপড় একটা দড়ির ওপর এনে রাখে, যার ফলে দড়িটা একদম ঝুলে পড়ে। তখন অর্জুন বলে, আমাদের জীবন এই দড়ির মতো, যদি আমরা আমাদের পুরনো খারাপ স্মৃতিগুলো ধরে রাখি তাহলে আমাদের জীবনও এরকম দড়ির মতো ঝুলে পড়বে। তাই আমাদের উচিত পুরনো দিনগুলো ভুলে গিয়ে সামনের দিকে এগিয়ে চলা, জীবনটাকে এনজয় করা। অর্জুনের এই কথাগুলো আয়রার কিছুটা ভালো লাগে। আসলেই তো সে তার অতীতের কথা ভেবে কষ্ট পেয়ে নিজের বর্তমান ভবিষ্যৎ দুটোই নষ্ট করছে। পৃথিবী সবাইকে সবকিছু দেয় না, ভাগ্য সবাইকে সবকিছু দেয় না, আর কখনোই কোনো মানুষ 100% ভালো হয় না। কিছু না কিছু খারাপ তার মধ্যে থাকবেই, যেটা মানিয়ে নিতে হবে, আর সেটা তার বাবার মধ্যেও ছিল। এরপর থেকে আয়রা অর্জুনের সাথে সময় কাটাতে শুরু করে, বিভিন্ন জায়গা ঘুরে বেড়ায়। ধীরে ধীরে সে অর্জুনকে পছন্দ করতে শুরু করে। তার এখন রাতে ঘুমানোর জন্য ওষুধেরও প্রয়োজন হয় না। আর দেখতে দেখতে সেই দিন চলেই আসে যেদিন আয়রা নিজ থেকে বিয়ের কথা বলে ফেলে। তখন অর্জুন একটা বক্স নিয়ে এসে বলে, ছোটবেলায় আমি একটা মেয়েকে পছন্দ করতাম, তার জন্য এটা এনেছিলাম, কিন্তু কোনো কারণে দিতে পারিনি। তখন ভেবে রেখেছিলাম যাকে আমি বিয়ে করব তাকেই এটা উপহার দেব। যদিও এখানে আয়রা প্রথমবারের মতো জানতে পারে যে অর্জুনের একটা লাভ স্টোরি ছিল, কিন্তু সমস্যা নেই। এখন অর্জুনের সব থেকে বড় চ্যালেঞ্জ হলো আয়রার মাকে রাজি করাতে হবে। তো তখন অর্জুন তার প্রেগনেন্ট বোনকে নিয়ে একটা রেস্টুরেন্টে আয়রা ও তার মায়ের সাথে দেখা করতে যায়, কিন্তু সেখানে গিয়ে সে যা দেখে সেটা শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। যেমনটা শুরুতে বলেছিলাম, আয়রার মা অন্য কেউ না, অর্জুনের ছোটবেলার সেই সিনিয়র ক্রাশ বৈশাখী, যার লাভ স্টোরি সে সবাইকে শুনিয়ে বেড়াতো। যেটা দেখে অর্জুন তো সোজা ওয়াশরুমে পালিয়ে যায়। যদি বৈশাখী তাকে চিনে ফেলে তাহলে না জানি কি হবে। এই ভয়ে সে দাঁতে দাঁত কামড়াতে শুরু করে। তার বোন মজা করে বলে, এতদিন যে এতগুলো মেয়েকে রিজেক্ট করেছিস তাদের হয়তো বদদোয়া লেগেছে। অর্জুন সেখান থেকে পালিয়ে যেতে চায়, কিন্তু সে আয়রাকে কি জবাব দেবে? এত কিছুর মধ্যে সে পড়ে যায় এক কঠিন বিপদে। সে আয়রাকে সবকিছু খুলেও বলতে পারবে না, কারণ যখন সে জানতে পারবে তার মাই অর্জুনের ছোটবেলার ক্রাশ, তখন সে জীবনেও তাকে বিয়ে করবে না। এখন এদিকে আয়রা তাদেরকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে কোথায় আছে, এখনো আসছে না কেন? অর্জুন তাকে কোনোভাবে ম্যানেজ করে বলে, একটা ঝামেলায় পড়ে গিয়েছি, 5 মিনিটের ভেতর আসছি আমি। এরপর অর্জুন একটা সানগ্লাস পরে রেস্টুরেন্টের ভেতরে এন্ট্রি নেয়, কারণ সে বৈশাখীর চোখে চোখ রেখে মিথ্যা কথা বলতে পারবে না।
আর সানগ্লাস চোখে থাকলে চোখে চোখও পড়বে না। এরপর আয়রা তাদের দুজনকে তার মায়ের সাথে পরিচয় করিয়ে দেয়। এখানে অর্জুনকে সে তার ভার্সিটির সিনিয়র বলে পরিচয় দেয়। এরপর তাদের কথাবার্তার মধ্যে হঠাৎ আয়রার মা অর্জুনকে বলে, তোমার চেহারাটা আমার কেমন যেন চেনা চেনা লাগছে, কোথাও মনে হয় দেখেছি। এই শুনে অর্জুনের হার্টবিট বেড়ে যায়, এই চিনে ফেললো না তো। কিন্তু অর্জুন তাকে কোনোভাবে ম্যানেজ করে ফেলে, এই বলে যে মাঝে মাঝে একই চেহারার বেশ কিছু মানুষ দেখা যায়, তাতে কোনো সমস্যা নেই, হয়তো সেরকমটাই আপনার সাথে হয়েছে। এরপর বৈশাখী তাকে বলে, আয়রা বলেছিল কোনো সিনিয়রের সাথে দেখা করাবে বলে নিয়ে এসেছিল আমাকে, কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে তুমি তোর টিচার। তখন অর্জুন বলে, আমার বয়স অতটাও বেশি না, কিন্তু চেহারা দেখে মনে হয় অনেক বয়স। দেখুন আপনাকে আর আয়রাকে দেখে মনে হচ্ছে দুই বোন, কিন্তু আপনারা তো মা মেয়ে, তাই না? এত কথার মধ্যে অর্জুন আসল কথাটাই বলতে পারছিল না। আয়রা তাকে চোখের ইশারায় তার মাকে বিয়ের কথা বলতে বলে, কিন্তু যতবারই অর্জুন এই ব্যাপারে কথা বলতে নেয় তার মায়ের চোখ দেখেই তার হাওয়া ফুস হয়ে যায়। এখন কিছু তো একটা বলতে হবে, তাই না? তাই সামনে তাদের একটা অনুষ্ঠানে তাদের দুজনকে অর্জুন ইনভাইট করে। এটা শুনে আয়রা তো প্রচন্ড রেগে যায়। সেখান থেকে ফিরে অর্জুনের 105 ডিগ্রি জ্বর চলে আসে। অর্জুন সবসময় ভয়ে ভয়ে থাকে যদি আয়রা কোনোভাবে এইসব কিছু জেনে যায়, কিন্তু তার বোন তাকে আশ্বাস দিয়ে বলে, আমরা যদি কখনো না বলি তাহলে কিভাবে জানবে? কিন্তু তখনই তাদের মাথায় সেই ইয়াররিংটার কথা আসে, যেটা সে ওই দিন আয়রাকে দিয়েছিল। সেটা যদি একবার তার মা দেখে ফেলে তাহলে সব শেষ, সবকিছু মনে পড়ে যাবে, সবকিছু বুঝে ফেলবে। তাই সেদিন রাতেই আয়রার বাড়ির নিচে সে যায় এবং তাকে কল করে বলে একটা জরুরি কথা আছে। এখন এত রাতে কি এমন জরুরি কথা বলতে এসেছে অর্জুন, সেটা জানার জন্য সে তাকে লুকিয়ে লুকিয়ে তার রুমের ভেতরে নিয়ে আসে। ভেতরে ঢুকে অর্জুন সুযোগ সন্ধানে থাকে, কিন্তু আয়রা তার সামনে থেকে সরছিলই না। তাই বুদ্ধি করে সে তাকে বলে তার খুবই পানির পিপাসা পেয়েছে। আয়রা পানি আনতে গেলে এই সুযোগে সে ঘরের বিভিন্ন ড্রয়ার চেক করতে শুরু করে সেই ইয়াররিংটার জন্য। অর্জুন ওয়ার্ড্রোপের উপরে একটা ছোট্ট বক্স দেখতে পায়, যেটা খুলতে নিলেই আয়রা রুমের ভেতরে প্রবেশ করে। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য অর্জুন বলে, আমি তোমার ছোটবেলার স্মৃতিগুলো দেখছিলাম। তখন আয়রা বলে, এগুলো আমার ছোটবেলার স্মৃতি না, আমার মায়ের ছোটবেলার স্মৃতি। অর্জুন আগ্রহ নিয়ে তার মায়ের অর্থাৎ বৈশাখীর সেই স্মৃতিগুলোর মধ্যে কিছু কাগজ খুঁজে পায়, আর সেগুলো দেখতেই সে বুঝতে পারে এই চিঠিগুলো অন্য কারণ নয়, বরং কলেজ লাইফে অর্জুন তার মাকে যে চিঠিগুলো পাঠিয়েছিল অর্থাৎ বৈশাখীকে, সেই চিঠিগুলো বৈশাখী এখনো যত্ন করে রেখেছে, যেটা দেখতেই অর্জুন একদম ফ্রিজ হয়ে যায়। তখন নিচ থেকে কিছু শব্দ আসে। আয়রা কি হয়েছে দেখতে যায়। এই সুযোগে অর্জুন আবারও সেই ইয়াররিংটা খুঁজতে শুরু করে। আয়রার কলেজ ব্যাগটা খুলতেই সে ওই ইয়াররিংটা পেয়ে যায়, যেটা হাতে পেয়ে অর্জুন একটা শান্তির নিঃশ্বাস ছাড়ে। এদিকে অর্জুনের বোনের বাবু হওয়া নিয়ে সেই কোনো অনুষ্ঠানের প্ল্যান ছিল না, কিন্তু অর্জুন যখন ইনভাইট করে ফেলেছে তাহলে অনুষ্ঠানটা করতেই হবে। তাই সে তার বাবাকে ফোন করে জানায় যেন সামনে তার ডেলিভারির পর তার বেবি হওয়ার অনুষ্ঠানটা করে এবং আগামী শুক্রবারকে তারা অনুষ্ঠানের জন্য নির্ধারিত করে। তারপর এভাবেই ঘনিয়ে আসে সেই অনুষ্ঠানের দিন। অর্জুন তার সব বন্ধুদের এবং তার বোনকে বলে দেয় কেউ যেন বৈশাখীর নাম মুখে না আনে।
কারণ তাদের গ্রামের সবাই জানে অর্জুনের ছোটবেলাকার একজন ক্রাশ আছে যার নাম বৈশাখী। তার জন্যই সে এতদিন বিয়ে করেনি, এমনকি তার বাবা মাও যেন তার নাম জানতে না পারে। প্ল্যান অনুযায়ী আয়রা ও তার মা আসলে অর্জুন ও তার বোন তাদেরকে পরিচয় করিয়ে দিয়ে বলে, আর ইনি হলেন আয়রার মা। এরকমভাবেই কোনো এক সময় কেউ তার নাম জিজ্ঞাসা করলে কিছু না কিছু বলে তার বোন সিচুয়েশনটা ম্যানেজ করে ফেলে। অর্জুন আর আয়রা একসাথে কথা বলছিল, সে সময় হঠাৎ আয়রা অর্জুনের ওপর রেগে যায়। কেন সে বিয়ের ব্যাপারটা নিয়ে তার মায়ের সাথে কথা বলতে ভয় পাচ্ছে? তার বাবাও তাকে কথা শোনাতে শুরু করে, কি হয়েছে, কেন তুই বিয়ের কথা ওর মায়ের কাছে জানাচ্ছিস না? এত কিছুর পর অর্জুন একেবারে রেগে যায় এবং সোজা আয়রার মায়ের কাছে গিয়ে বলে, আমি আপনার মেয়েকে পছন্দ করি, আমি ওকে বিয়ে করতে চাই। তখন আয়রার মা বলে, এতদিন তুমি আমাকে যে পরিচয় দিয়েছিলে তা মিথ্যা ছিল, তুমি আয়রার সিনিয়র না। এই অনুষ্ঠানে আমাকে নিমন্ত্রণ করার উদ্দেশ্য একটাই, এই বিয়ের প্রস্তাব দেওয়া। অর্জুন কিচ্ছু বলে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন আয়রার মা আয়রাকে নিয়ে সেখান থেকে সাথে সাথে চলে যায়। বাড়িতে ফিরলে আয়রা তার মাকে বোঝানোর চেষ্টা করে অর্জুন তাকে অনেক ভালোবাসে, বিশ্বাস না হলে বারান্দায় গিয়ে দেখো, অর্জুন হয়তো বাহিরে দাঁড়িয়ে আছে। যেটা শুনে তার মা বারান্দায় গিয়ে দেখতে পায় অর্জুন সত্যি সত্যি তার জন্য বাইরে দাঁড়িয়ে আছে। যেটা দেখে সে ভেতরে এসে আয়রাকে বলে, কাল থেকে তুই একা একা কোথাও যাবি না, সবসময় আমি তোর সাথে থাকবো। কারণ তার মায়ের মনে হয় ভালোবাসা শুধু বিয়ের পর্যন্তই দীর্ঘ হয়, বিয়ের পরে শুরু হয় সব সমস্যা। যাই হোক, এরপর আয়রা অর্জুনের সাথে দেখা করতে বারান্দায় আসলে বৈশাখী সোজা তাকে ভেতরে নিয়ে যায়। এরপর অর্জুন নানাভাবে বৈশাখীকে মানানোর চেষ্টা করে, কিন্তু কোনো চেষ্টাই কাজে আসে না। এক পর্যায়ে না পেরে বৈশাখী সোজা তার বাবার সাথে গিয়ে কথা বলে। সেখানে বৈশাখীর বাবা তাকে কথা দেয়, ছোটবেলায় একটা ছেলে তোকেও ডিস্টার্ব করেছিল, আমি তোর বিষয়টা দেখেছি, যেহেতু আমি এখন আমার নাতনির বিষয়টাও দেখব, আমি ব্যাপারটা দেখছি। এরপর সে অর্জুনকে একটা জায়গায় ডেকে আনে এবং হুমকি দেয় যে সে যাতে আয়রার জীবন থেকে সরে যায়, তার ব্যতিক্রম হলে আমাকে অন্য পথ দেখতে হবে। একবার তুই তোর বয়স দেখ আর আমার নাতনির বয়সটা দেখ। কিন্তু এই সব কথায় অর্জুনের কিচ্ছু যায় আসে না, কারণ সে তো টিচার হয়ে স্টুডেন্টের সাথে প্রেম করেনি, তার ভালোবাসাকে পাওয়ার জন্য টিচার হয়েছে। আর প্রসঙ্গ যখন হুমকি ধমকির, তখন অর্জুন বলে, এইসবে ভয় পাওয়ার মতো ছেলে আমি না। এই বলে সে সেখান থেকে বেরিয়ে যেতে নিলে বেশ কিছু গুন্ডা তার উপরে এসে হামলা করে, আর অর্জুন সবাইকে ক্রিকেট বলের মতো মেরে মেরে বাউন্ডারির ওপারে পাঠিয়ে দেয়। এদিকে দেখা যায় আয়রাও ঘরের বিভিন্ন জিনিস ভাঙচুর করতে শুরু করেছে, কারণ সেও জানতে পেরেছে তার নানা অর্জুনকে মারার জন্য লোক পাঠিয়েছে, যা করতে বলেছে তার মা। বৈশাখী তাকে বোঝানোর চেষ্টা করে, আমিও একটা ভালো স্টুডেন্ট ছিলাম, সব মেয়েদের মতো ছেলেরা আমাকে লাভ লেটার পাঠাতে শুরু করেছিল। তারপর একদিন আমি আমার বাবার কাছে ধরা পড়ে যাই, তারপর উনি আমাকে স্কুল থেকে ছাড়িয়ে আনেন এবং একটা বয়স্ক লোকের সাথে আমার বিয়ে করিয়ে দেন। আমি চাই না তোমার জীবনটাও আমার মতো হোক। কিন্তু আয়রা বলে, সব মানুষ একরকম হয় না, আমরা যদি সবাইকে একই রকম ভাবতে শুরু করি তাহলে বেঁচে থাকাটাই কষ্ট হয়ে যাবে। তোমার আর বাবার মধ্যে ঝগড়া হতো কারণ তোমরা একে অপরকে কখনো ভালোই বাসোনি, কিন্তু আমি অর্জুনকে আর অর্জুন আমাকে ভালোবাসে, একে অপরকে বোঝার চেষ্টা করে। এখন আয়রা তার মাকে কোনো মতে বিয়ের জন্য রাজি করিয়ে নেয়, কিন্তু বিয়ের আগে সে অর্জুনের মেডিকেল টেস্ট করানোর কথা বলে, সবকিছু ঠিকঠাক আছে কিনা সেটা চেক করতে হবে। টেস্টের রিপোর্ট আসলে দেখা যায় সবকিছু ঠিকঠাকই আছে, মানে পাগলা ঘোড়া আর কি। যাই হোক, তারপর একটা দিন তারিখ দেখে তাদের এঙ্গেজমেন্ট করিয়ে দেওয়া হয়, যেখানে দুপক্ষের সব আত্মীয় স্বজন ছিল। এঙ্গেজমেন্টের এক পর্যায়ে অর্জুনের মা বৈশাখীর হাতে একটা ডালা ধরিয়ে দেওয়া হয়, যেই ডালাতে ছিল সেই ইয়াররিংটা যেটা অর্জুন বৈশাখীকে ছোটবেলায় গিফট করেছিল। যেটা দেখে বৈশাখী এর সন্দেহের দানা বাঁধতে শুরু করে।
এই অর্জুন কি তার অতীতের সেই অর্জুন? তাই সে অর্জুনের সাথে আলাদা কথা বলতে যায় এবং তাকে বলে, আমার সাথে আর কোনো মিথ্যা বলবে না, তুমি কি সেই অর্জুন যে আমাকে ছোটবেলায় এই ইয়াররিংটা দিয়েছিলে? অর্জুন তখন একদম স্তম্ভিত হয়ে যায়। সে কি এখন মিথ্যা বলবে নাকি সব সত্য বলে দেবে? কিছুক্ষণ চুপ থাকার পর অর্জুন বলে, হ্যাঁ, আমি সেই অর্জুন যে ছোটবেলায় আপনাকে পছন্দ করতাম। এখন সেই সত্য জানার পর বৈশাখী একদম আকাশ থেকে পড়ে, কি বলবে কিচ্ছু বুঝতে পারে না। যেই ছেলে আমাকে পছন্দ করতো সেই ছেলে আমার মেয়েকে বিয়ে করবে। এরপর সে চলে যেতে নেয় আর যাওয়ার আগে অর্জুনকে বলে যায় সে যেন আয়রাকে ভুলে যায়। অর্জুনের সাজানো জীবন এক পলকেই যেন তাসের ঘরের মতো ভেঙে যায়। সেখান থেকে ফিরে অর্জুন ঘরে মন খারাপ করে বসে থাকে। তখন সেখানে আয়রা এসে বলে, তুমি আমাকে কেন আগে বলনি তুমি আমার মাকে ভালোবাসতে? আমার এই ভেবে খুবই হাসি পাচ্ছে জানো, মানে বৈশাখী হয়তো আয়রাকে সবকিছু বলে দিয়েছে যে এই অর্জুনই সেই ছেলে যে ছোটবেলায় তাকে পছন্দ করতো। বৈশাখী হয়তো এই বিয়েটা ভেঙে দেওয়ার কথা বলছে। এখন আয়রাকে হাসতে দেখে অর্জুন তাকে জিজ্ঞাসা করে, এগুলো জানার পরেও তুমি আমাকে বিয়ে করবে? তখন আয়রা বলে, হ্যাঁ, আমার মা তোমার পাস্ট ছিল, আমি তোমার প্রেজেন্ট, সমস্যা কি? আমি মাকে কোনো না কোনোভাবে রাজি করিয়ে নেবো, তুমি চিন্তা করো না। বাহ, এরকমই একটা গার্লফ্রেন্ড তো সবার জীবনে প্রয়োজন, তাই না? যে সব ঝামেলা একেবারে হ্যান্ডেল করে নেবে। তখন অর্জুনের পাশে থাকা বন্ধু তাকে বলে, তোর তো প্রথমে বুঝে যাওয়া দরকার ছিল যে মেয়ের মধ্যে তোর খোঁজা 5টা কোয়ালিটি থাকবে, সে কোনো না কোনোভাবে বৈশাখীর কাছের কেউই হবে। তখন আয়রা জিজ্ঞাসা করে, কোন 5 কোয়ালিটি? আমি তো এসব ব্যাপারে কিছু জানি না, অর্জুনও তো কখনো আমাকে এই 5 কোয়ালিটির ব্যাপারে জিজ্ঞাসা করেনি। তখন তার ফ্রেন্ড তাকে সবকিছু খুলে বলে এই ঘটনা। তখন আয়রা অর্জুনকে জিজ্ঞাসা করে, তাহলে তুমি আমাকে দেখে না, আমার 5 কোয়ালিটি দেখে আমাকে ভালোবেসেছিলে, যেটা আমার মায়ের মধ্যে ছিল। যদি এই 5টা কোয়ালিটি আমার মধ্যে না থাকতো তাহলে কি তুমি আমাকে ভালোবাসতে না? পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে দেখে অর্জুনের ফ্রেন্ড তাকে বোঝানোর চেষ্টা করে, আরে এরকম কোনো ব্যাপারই না, প্রথমে তো 5টা কোয়ালিটি খুঁজেছিল, কিন্তু এখন তোমাকেই অনেক ভালোবাসে। কিন্তু এখনো আয়রা অর্জুনের কাছে সেই প্রশ্নের উত্তর জানতে চায়। এদিকে অর্জুন তো চুপ, কারণ 5টা কোয়ালিটি তার কাছে সব। অর্জুনের চুপ থাকা দেখে আয়রা আর বুঝতে দেরি করে না উত্তরটা কি হতে চলেছে, তাই সে সেখান থেকে কান্না করতে করতে বেরিয়ে যায়। অর্জুন বুঝতে পারে না কি করবে সে। আয়রার সামনে দাঁড়ালে তাকে সেই প্রশ্নের উত্তর দিতে হবে, আর যেটার উত্তর হলো না। আর এদিকে আয়রা ভেতরে ভেতরে কষ্ট পেতে শুরু করে। অর্জুন তার বাবার মতোই, সে কখনো তাকে ভালোবাসেনি, চেয়েছিল শুধুমাত্র 5টা কোয়ালিটি সম্পূর্ণ মেয়ে, সেটা সে হোক কিংবা অন্য যে কোনো মেয়ে। এই ভেবেই তাদের দিন কাটতে শুরু করে। অর্জুনকে উদাসীন হয়ে বসে থাকতে দেখে তার বোন তাকে বোঝানোর চেষ্টা করে যে দেখো, কোয়ালিটিও সময়ের সাথে পরিবর্তিত হতে থাকে, যেটা সব সময় একটা মানুষের এক থাকে না। কোয়ালিটির উপর বেস করে তুমি কাউকে চয়েস করতে পারবে না, কিন্তু সেই কোয়ালিটিকে ধরে রেখে জীবনকে এগিয়ে নেওয়া যায় না। যদি কখনো পরিস্থিতির শিকার হয়ে কারো কোয়ালিটি, ব্যবহার, আচার আচরণ পরিবর্তিত হয়ে যায়, তাহলে কি তুমি তাকে ছেড়ে দেবে? ওর প্রতি তোমার ভালোবাসা শেষ হয়ে যাবে? এটাই দেখে নাও, ছোটবেলায় যে কোয়ালিটিগুলো তুমি বৈশাখীর মধ্যে দেখেছিলে সেগুলো কি এখনো বৈশাখীর মধ্যে আছে? নেই তো? তাহলে এই কোয়ালিটি ভুলে যাও আর আয়রাকে নিজের জীবনে নিয়ে আসো, তার মতো মেয়ে কোথাও পাবে না। তখন অর্জুন বুঝতে পারে যে আমরা আসলে মানুষের মনকে ভালোবাসি, কোয়ালিটিকে নয়। কিন্তু আয়রার কাছে যাওয়ার আগে সে বৈশাখীর কাছে যায় এবং তাকে বলে, আমি কখনো আপনাকে ভালোবাসিনি, যদি ভালোবাসতাম তাহলে যেভাবে আমি শিবাকে খুঁজে বের করেছিলাম তাকে মারার জন্য, আপনাকেও খুঁজে বের করতাম আপনাকে পাওয়ার জন্য। আমি আসলে আপনার কোয়ালিটিকে পছন্দ করেছিলাম, যে কোয়ালিটি আমি সব মেয়ের মধ্যে খুঁজে বেড়াতাম। আমি এখন বুঝতে পেরেছি সময়ের সাথে সাথে সব পরিবর্তিত হয়ে যায়, শুধুমাত্র ভালোবাসাটা পরিবর্তন হয় না। আমি সত্যিকার অর্থে আয়রাকেই ভালোবেসেছিলাম, তার কোয়ালিটিকে নয়। যার পর বৈশাখীরও বিশ্বাস হয়ে যায় অর্জুন তার মেয়ের জন্য একদম পারফেক্ট। এরপর অর্জুন পরীক্ষার হলের মধ্যে আয়রাকে সেই ইয়াররিংটা দিয়ে বলে, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি ওই 5 কোয়ালিটি না, তোমাকেই ভালোবেসেছি আর তোমাকেই ভালোবাসবো। এরপর সে ওই রিংটা টেবিলের উপর রেখে চলে আসে। অর্জুন তার ভুল বুঝতে পেরেছে, সেটা দেখে আয়রা তার পরীক্ষার খাতা ফেলে রেখেই অর্জুনের কাছে ছুটে আসে আর তার গালে একটা চুমু খায়। কিছুদিন পর হয়তো ধুমধাম করে তাদের বিয়েও হয়ে যাবে আর অর্জুন তার এক্স ক্রাশকে শাশুড়ি মা বলে ডাকতে পারবে। আর এখানে আমাদের আজকের গল্পটা শেষ হয়। কেমন লেগেছে আজকের গল্পটা সেটাও জানাতে পারেন। আর অনেকদিন দেখছি চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়ছে না, তো যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর লাইকের বাটনটা তো এখনো আছে নিচে, দেখেন লাইকটা করে ফেলেন। স্ক্রিনে আরো একটা ভিডিও ভেসে উঠেছে, খুব মজার একটা গল্প, চাইলে ক্লিক করে দেখা শুরু করতে পারেন। অবশেষে গল্পটা আপনি এই পর্যন্ত দেখেছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।